আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। ছাব্বিশে তৃণমূলের সাথে জোট করবে কংগ্রেস, স্পষ্ট করলেন মমতা। জেতার পরে আবার দেখা হবে, তখন ভালো মিষ্টি খাওয়াবো, তবে দিল্লি কা লাড্ডু নয়, রাজধানী সাংবাদিকদের বলে দিলেন দিদি। ভবানীপুরে চল্লিশ হাজারের নাম বাদ, এআই দিয়ে তৃণমূলের শক্ত ঘাঁটিগুলিকে টার্গেট, বিস্ফোরক অভিযোগ তৃণমূল সুপ্রিমোর। এসআইআর খসড়ায় বাদ আটান্ন লক্ষ ভোটার, প্রভাব পড়বে বাংলায়, মমতার উত্তর বিজেপির ভোটাররাই তৃণমূলকে জেতাবে। মমতার দিল্লি সফর ফ্লপ, এপ্রিলের পরেই বাংলার বিজেপি সরকার, দিলীপ উবাচে তোলপাড়। ফের খাদে বাস পড়ে গেল উত্তরাখণ্ডে, অন্তত তিন জনের মৃত্যু খবর এসেছে। ভূমিকম্পে দুলে উঠল কলকাতা, বেশ জোরেই অনুভূত কম্পন, উৎসস্থল কোথায়? কয়লা পাচারেও জড়িত থানার ওসি, পুলিশের বাড়িতে ইডির হানা, রয়েছে আরও আট জনের নাম। বিধানসভায় ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়, একগুচ্ছ কমিটির সদস্য করা হলো তৃণমূল নেতাকে। বাংলায় সুপার ইমার্জেন্সি চলছে, সাহস থাকলে রাজনৈতিক গণতান্ত্রিক লড়াই করুন, দিল্লিতে চ্যালেঞ্জ মমতার। বিধায়ক হতে চান সেলিম, জোটে মরিয়া হয়ে হুমকি দিচ্ছেন, বিস্ফোরক অভিযোগ কংগ্রেস মুখপাত্র অশোকের। ছয় বাংলাদেশি পাচারকারীকে গণপিটুনি স্থানীয়দের, ভর্তি হাসপাতালে। ছাগল নিয়ে হাজির এসআইআর ক্যাম্পে, খাসির গলায় ঝোলানো বোর্ডে লেখা আমার বাবা হারু শেখ। সেই সবুজ ফাইলে কি ছিল? আইপ্যাক মামলায় হলফনামা জমা দিয়ে ইডির ভূমিকা নিয়ে তুললেন মমতা। ফেসে গেলেন মমতা, আইপ্যাক মামলায় ইডির বড় চাল, পরিষ্কার বুঝিয়ে দিলেন শুভেন্দু। সবুজ ফাইল কাণ্ডে মিথ্যের জালে মমতা, জেলে যাওয়ার ভয় পাচ্ছেন, ইডির পাশে দাঁড়ালেন শুভেন্দু। তৃণমূল জামানায় প্রথমবার বিধানসভার কমিটিতে পার্থর ফেরা নিয়ে বাড়ছে জল্পনা। দুর্নীতির মামলায় অভিযুক্ত পার্থকে তৃণমূল ভোটে লড়ালেও অবাক হব না, পার্থর পদোন্নতি নিয়ে শুভেন্দু। এসআইআর হয়রানিতে অভিযোগের শান দিতে দিল্লিতে মমতা, কমিশনকে দেখালেন জীবিত ভূতদেরও। এসআইআর এর নাম ছাঁটাইয়ের চক্রান্ত, কমিশনের নিরপেক্ষতা নিয়ে বঙ্গভবন থেকে সরব অভিষেক। আরও বেশি আসন জিতব, বিধানসভা ভোটে জয় নিয়ে আত্মপ্রত্যয়ী মমতা। এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্নের ঝড়, নিউ বঙ্গভবনে সাংবাদিক বৈঠক, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মুখ খুললেন মমতা।
তেত্রিশ শতাংশ মুসলিমকে বাংলা ছাড়া করার ছক, এসআইআর নিয়ে মোদী শাহের নাকের ডগায় দাঁড়িয়ে বিস্ফোরক মমতা। মমতা কেন দিল্লিতে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে গেছেন, সব ফাঁস করে যা বললেন শুভেন্দু। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জেড প্লাস ক্যাটাগরিতে নিরাপত্তা দেওয়া হয়েছে, মমতার চরম আক্রমণের পাল্টা দিল্লি পুলিশ। অমিত শাহ নিজে গিয়ে কথা বলেছিলেন মমতার সঙ্গে, অনুপ্রবেশ নিয়ে এই বিস্ফোরক দাবি শুভেন্দুর। দিল্লিতে নাটক করতে গেছেন মমতা ব্যানার্জি, আসল উদ্দেশ্য এসআইআর ভণ্ডুল করে দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকায় ভোট করা, বললেন শুভেন্দু অধিকারী। দিল্লিতে মুখ্যমন্ত্রী, কলকাতায় শুভেন্দুর মুখে প্রেসিডেন্ট রুল, রাজ্য রাজনীতিতে চরম উত্তেজনা। তোষণ আর ভাতা এই সরকারের এজেন্ডা, ধর্মতলা থেকে মমতার বিরুদ্ধে গর্জে উঠলেন শুভেন্দু। যেখানে বিপ্লব যান সেখানেই সোনা ফলে, বিধানসভায় শুভেন্দুদের ঘরে রুদ্ধদ্বার বৈঠকে ত্রিপুরার প্রাক্তন সিএম। ভোটের মুখে কয়লা পাচারে সক্রিয় ইডি, তদন্তে নেমেই উদ্ধার নগদ কোটি টাকা, বিপুল সোনা। ফের ঘটতে পারত বিমান দুর্ঘটনা, পাওয়ারের পরিণতি হতে হতে বাঁচলেন মহারাষ্ট্রের এই মন্ত্রী। বিধানসভায় নতুন দায়িত্বে পেলেন পার্থ, কোন কোন কমিটিতে বেহালা পশ্চিমের বিধায়ক। গলায় থাকা মাফলার নিমেষে টেনে নিয়েছেন মেশিন, বর্ধমানে মর্মান্তিক মৃত্যু শ্রমিকের। মন্দির মসজিদ তৈরি করলে তাকে সঙ্গে রাখা যাবে না, এটা কেমন কথা? নওশাদ হুমায়ুন জোটে কি সময়ের অপেক্ষা? চাল গম না নিলে এবার হাজার টাকা ঢুকবে অ্যাকাউন্টে, কবে থেকে রেশন চালু করবে এই নিয়ম? মাথায় ইটের বস্তা, হাতে কোদাল, রাস্তা সারাতে নামলেন বিজেপি বিধায়ক, ভোটের নাটক বলে কটাক্ষ তৃণমূলের। চীন প্রসঙ্গে উত্তাল পার্লামেন্ট, আট সংসদকে সাসপেন্ড, দেশ বিক্রি করা হয়েছে, বাইরে তুলোধনা রাহুলের। খুঁজছে পুলিশ, ফেসবুক লাইভের প্রকাশ্যে এলেন গোলপার্ক কাণ্ডের সোনা পাপ্পু। কলকাতায় ফের ভূমিকম্প, আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় বহু মানুষ। চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকলে তোলার জন্য কবে কিভাবে আবেদন করতে হবে জানিয়ে দিল কমিশন। আসানসোলে ব্যবসায়ীর বাড়িতে প্রচুর টাকা উদ্ধার করল ইডি, বস্তা নিয়ে হাজির এসবিআইয়ের আধিকারিকেরা। ভুল চিকিৎসায় মৃত্যু ঠাকুমার, বর্ধমানে চিকিৎসককে খুনের পর রক্তমাখা অস্ত্র কোমরে গুঁজে থানায় নাতি। গোমাংস কাণ্ডে জামিন পেলেন অলি পাবের ওয়েটার, সায়কের বিরুদ্ধে অভিযোগ এখনও বহাল। এসআইআর ও আনন্দপুরের মৃত্যু সংবাদ বাদ, বিধানসভার শোক প্রস্তাব নিয়ে তুমুল তরজা বিজেপি তৃণমূলের। মাধ্যমিক চলাকালীন রণক্ষেত্র স্কুল, পরিদর্শক ও শিক্ষকদের হাতাহাতিতে উত্তাল জামালপুর।
ছাগল চুরি করে পিকনিকে নিয়ে বচসায় বন্ধুকে খুন, দুই যুবকের যাবজ্জীবন। এসআইআর শুনানির নোটিশ পাঠানোর প্রক্রিয়া শেষ, থাকবে কাদের নাম, বাদ পড়বেন কারা? রেলে চাকরি দেওয়ার প্রলোভনে আর্থিক প্রতারণার দায়ে গ্রেপ্তার সিআইএসএফ জওয়ান ও তার ছেলে। বিধানসভায় শাসক দলের বিধায়কদের সারিতেই আপাতত আসন পেলেন হুমায়ুন কবির, কাদের মাঝে বসলেন? বিডিও অফিস ভাঙচুরের পর মনিরুল এখন যেন রবিনহুড, এতদিনে নিজেকে বিধায়ক মনে হচ্ছে, বলছেন তৃণমূল নেতা। তামাক শিল্পে অস্থিরতা, বাজেটের পরও কলকাতায় সিগারেটদের দেদার কালোবাজারি। বাচ্চা ছেলেও বুঝবে আপনি মিথ্যে বলছেন, আইপ্যাক মামলা নিয়ে মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। আইপ্যাক শুনানি, মুখ্যমন্ত্রী হলফনামায় জবাব দিতে ইডিকে সময় দিল সুপ্রিম কোর্ট। কে সীমা খান্না, অভিষেকের পর মমতার মুখেও একই নাম, ইনি নাকি এসআইআর থেকে বাদ দিচ্ছেন নাম। মুখ্যমন্ত্রীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার, আইপ্যাক কাণ্ডে মমতাকে দুষলেন অগ্নিমিত্রা। কাটল জট, ফের কোচবিহার থেকে উড়বে যাত্রীবাহী বিমান, আপাতত প্রতি বৃহস্পতিবার মিলবে পরিষেবা। এবার ভারতে তৈরি হবে হেলিকপ্টার, আদানি শুরু করতে চলেছে তার নতুন ব্যবসা। জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে সংসদে ইমপিচমেন্ট প্রস্তাব আনবে তৃণমূল, প্রস্তুতি শুরুর নির্দেশ সাংসদদের বৈঠকে, প্রয়োজন একশো স্বাক্ষর।
এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের সম্ভাব্য জোট নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছেন, বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখাই তার প্রধান লক্ষ্য। সেই লক্ষ্য পূরণে প্রয়োজনে বিরোধী দলগুলির সঙ্গে সমন্বয় করা হতে পারে। তিনি বলেন, রাজ্যের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিরোধী জোটের চেহারা বড় রকম বদলে যেতে পারে। কংগ্রেস নেতৃত্ব বিষয়টি নিয়ে নীরব থাকলেও ভিতরে ভিতরে আলোচনা চলছে, রাজনৈতিক সূত্রে খবর। এই পরিস্থিতিতে বিজেপি ও তৃণমূল দুই শিবিরেই চাপ বাড়ছে। দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় মুখ্যমন্ত্রী আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, নির্বাচনে জয়ের পর আবার রাজধানীতে দেখা হবে এবং তিনি নিজে মিষ্টি খাওয়াবেন। তবে তিনি স্পষ্ট করে দেন, দিল্লির লাড্ডু নয়, বাংলার মিষ্টি তিনি সবাইকে খাওয়াতে চান। তার এই মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলছে যে তিনি দিল্লি কেন্দ্রিক রাজনীতির ওপর নির্ভর করতে নারাজ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে তিনি কেন্দ্রের হস্তক্ষেপ ও বিরোধী চাপের বিরুদ্ধে নিজের অবস্থান আরও দৃঢ় করলেন। এই মন্তব্য সোশ্যাল মিডিয়া ও রাজনৈতিক মহলে দ্রুত ছড়িয়ে পড়ে এবং সমর্থক ও বিরোধীদের মধ্যে নতুন বিতর্কের জন্ম দেয়।
ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস বড় অভিযোগ তুলেছে। দলের দাবি, ভবানীপুর এলাকায় প্রায় চল্লিশ হাজার ভোটারের নাম পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৃণমূলের শক্ত ঘাঁটিগুলিকে দুর্বল করার চেষ্টা চলছে। তার মতে এই এই প্রক্রিয়ার আড়ালে গণতান্ত্রিক অধিকার খর্ব করার একটি চক্রান্ত কাজ করছে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তোলেন এবং বলেন, কমিশনকে নিরপেক্ষ থেকে মানুষের ভোটাধিকার রক্ষা করতে হবে। এই অভিযোগ সামনে আসার পর রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী দিল্লি সফর নিয়ে কটাক্ষ করে বলেন, এই সফর একেবারেই ব্যর্থ হয়েছে। তার দাবি, তৃণমূল কংগ্রেস এখন ভয়ের মধ্যে রয়েছে, কারণ রাজ্যের মানুষের সমর্থন তারা ধীরে ধীরে হারাচ্ছে। তিনি আরো বলেন, আগামী এপ্রিলের পর রাজ্যের রাজনৈতিক পালা বদল ঘটবে এবং বিজেপি সরকার গঠন করবে। এই বক্তব্যের পর তৃণমূল শিবির পাল্টা আক্রমণে নামে এবং দুই দলের মধ্যে বাকযুদ্ধ আরও তীব্র হয়ে ওঠে। রাজনৈতিক মহলে এই মন্তব্যকে নির্বাচনের আগে শক্তি প্রদর্শনের কৌশল হিসেবেও দেখা হচ্ছে। রাতে আচমকাই ভূমিকম্পে কলকাতা এবং আশেপাশের বিস্তীর্ণ এলাকা কেঁপে ওঠে। অনেক বাসিন্দা কম্পন অনুভব করে আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। কয়েক সেকেন্ডেই এই কম্পন শহর জুড়ে ভয়ের পরিবেশ তৈরি করে। যদিও এখনও পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা বাহিনী পরিস্থিতির উপর নজর রাখছে এবং জনগণকে শান্ত থাকার আবেদন জানিয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভূমিকম্পের উৎসস্থল শহর থেকে অনেক দূরে হলেও তার প্রভাব কলকাতায় অনুভূত হয়েছে। এই ঘটনা আবারও শহরের ভূমিকম্প ঝুঁকি নিয়ে নতুন করে ভাবনার সৃষ্টি করেছে। কয়লা পাচারেও জড়িত থানার ওসি। পুলিশের বাড়িতে ইডির হানা রয়েছে আরও আট জনের নামে। কয়লা পাচার কাণ্ডে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। অভিযোগ করেছে, এক থানার ওসি সরাসরি এই অবৈধ পাচার চক্রের সঙ্গে যুক্ত ছিলেন। এই তথ্যের ভিত্তিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ওই ইডি পুলিশ আধিকারিকের বাড়িতে তল্লাশি চালায়। অভিযানে নগদ টাকা, নথি এবং ডিজিটাল ডিভাইস উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর। ইডি জানিয়েছেন, শুধু ওই ওসি নন, এই চক্রে আরও অন্তত আট জনের নাম উঠে এসেছে, যাদের মধ্যে রাজনৈতিক যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে। কয়লা পাচারের টাকা কিভাবে ঘুরে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হয়েছে তা খুঁজতেই এই অভিযান চলছে। এই ঘটনায় রাজ্য পুলিশের ভাবমূর্তি নিয়ে বড় প্রশ্ন উঠেছে। বিধানসভায় ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। একগুচ্ছ কমিটির সদস্য করা হলো টিএমসি নেতাকে। দীর্ঘ বিরতির পর পার্থ চট্টোপাধ্যায় ফের বিধানসভার সক্রিয় ভূমিকায় ফিরলেন। তাকে একসঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ কমিটির সদস্য করা হয়েছে জানিয়ে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের অন্দরে একে সংগঠনের ভেতরের শক্তি প্রদর্শন হিসেবেও দেখা হচ্ছে। দলীয় সূত্রে জানা যাচ্ছে, অভিজ্ঞ নেতাদের আবার সামনে এনে বিধানসভায় আরও আক্রমণাত্মক ভূমিকা নেওয়ার পরিকল্পনা করেছে তৃণমূল। বিরোধীরা যদিও এই সিদ্ধান্তকে দুর্নীতি বিতর্কের সঙ্গে জুড়ে আলোচনা শুরু করেছে। ফলে পার্থের এই প্রত্যাবর্তন রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে।
বাংলায় সুপার ইমার্জেন্সি চলছে, সাহস থাকলে রাজনৈতিক গণতান্ত্রিক লড়াই করুন, দিল্লিতে চ্যালেঞ্জ মমতার। দিল্লিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, বাংলায় কার্যত সুপার ইমার্জেন্সি চলছে। তার দাবি, কেন্দ্রীয় সংস্থার অপব্যবহার করে রাজ্যের বিরোধী কণ্ঠকে দমন করার চেষ্টা হচ্ছে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, সাহস থাকলে রাজনৈতিক ও গণতান্ত্রিক লড়াইয়ে নামুন, তদন্ত সংস্থার আড়ালে লুকিয়ে আঘাত করবেন না। তার এই বক্তব্য কেন্দ্র ও বিজেপির বিরুদ্ধে তৃণমূলের আরও কড়া অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। দিল্লির রাজনৈতিক মহলেও এই মন্তব্য নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিধায়ক হতে চান সেলিম, জোটে মরিয়া হয়ে হুমকি দিচ্ছেন বিস্ফোরক অভিযোগ কংগ্রেস মুখপাত্র অশোকের। কংগ্রেস মুখপাত্র অশোক প্রকাশ্যে অভিযোগ করেছেন যে সেলিম বিধায়ক হতে মরিয়া হয়ে বিভিন্ন দলের উপর চাপ তৈরি করেছে। তার দাবি, জোটের অজুহাতে হুমকির রাজনীতি চলছে এবং এতে বিরোধী শিবিরে অস্বস্তি বাড়ছে। এই মন্তব্যে বাম কংগ্রেস আইএসএফ সমীকরণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনের আগে জোটের ভিতরের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। এই অভিযোগের পর সংশ্লিষ্ট শিবিরগুলির মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য শুরু হয়েছে। ছাগল নিয়ে হাজির এসআইআর ক্যাম্পে, খাসির গলায় ঝোলানো বোর্ড লেখা আমার বাবা হারুসে। এসআইআর শুনানির কেন্দ্র থেকে অভিনব প্রতিবাদ দেখা গেল। এক ব্যক্তি একটি ছাগল নিয়ে হাজির হন, যার গলায় ঝুলানো ছিল একটি বোর্ড, আমার বাবা হারু শেখ। তার বক্তব্য, প্রশাসনিক ভুলের কারণে তার পরিবারের পরিচয় ও নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, তাই এই অভিনব উপায়ে তিনি প্রতিবাদ জানাচ্ছেন। উপস্থিত মানুষজন ও পুলিশ প্রথমে অবাক হলেও পরে পরিস্থিতি সামাল দেওয়া হয়। এই ঘটনা এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের হতাশা ও ক্ষোভের প্রতিফলন হিসেবেই দেখা হচ্ছে। আইপ্যাক সংক্রান্ত মামলায় ইডি একটি গুরুত্বপূর্ণ হলফনামা আদালতে জমা দিয়েছে, যেখানে তদন্তের অগ্রগতি ও উদ্ধার হওয়া কিছু নথির উল্লেখ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ওই হলফনামায় যে সবুজ ফাইলের কথা বলা হয়েছে তাতে রাজনৈতিক কৌশল, ভোট পরিকল্পনা ও দলীয় তথ্য থাকতে পারে, যা বেআইনিভাবে জব্দ করা হয়েছে। তার অভিযোগ, তদন্তের নামে আসলে তৃণমূলের নির্বাচনী প্রস্তুতিকে লক্ষ্য করে এই অভিযান চালানো হয়েছে। তিনি বলেন, নির্বাচনের আগে বিরোধী দলকে দুর্বল করতে কেন্দ্রীয় সংস্থা ব্যবহার করা হচ্ছে। এই ঘটনায় রাজ্যের রাজনৈতিক মহলে প্রবল বিতর্ক শুরু হয়েছে। ইডির হলফনামা সামনে আসতেই বিরোধী শিবির দাবি করেছে, এই নথির মাধ্যমে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী আইপ্যাকের কাজকর্ম ও অর্থনৈতিক লেনদেনের মধ্যে এমন তথ্য আছে যা তদন্তের আওতায় পড়া স্বাভাবিক। তার দাবি, শুধু রাজনৈতিক প্রচার নয়, আর্থিক দিক থেকেও বিষয়টি খতিয়ে দেখছে ইডি। ফলে এই মামলায় আগামী দিনে আরও বড় পদক্ষেপ হতে পারে বলে ইঙ্গিত মিলছে। এতে রাজ্য রাজনীতিতেও চাপ আরও বেড়েছে। দুর্নীতির মামলায় অভিযুক্ত প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে আবার দলে গুরুত্ব দেওয়া নিয়ে বিরোধীদের কড়া সমালোচনা শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী বলেন, এত বড় অভিযোগের পরেও যদি তাকে তৃণমূল ভোটে লড়ায় তাহলে তা দুর্নীতিকে বৈধতা দেওয়ার শামিল হবে। তিনি দাবি করেন, পার্থের পুনরুত্থান প্রমাণ করছে যে দল দুর্নীতিকে আড়াল করছে। তৃণমূল অবশ্য এই অভিযোগ মানতে নারাজ এবং বলছে আইন আইনের পথে চলবে, রাজনীতি আলাদা।
এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা করে বলেন, একটি বড় অংশের সংখ্যালঘু মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ছক কষা হয়েছে। তার দাবি, প্রায় এক তৃতীয়াংশ মুসলিম ভোটারকে নাগরিকত্বের সন্দেহ দেখিয়ে তালিকা থেকে সরানোর চেষ্টা চলছে। তিনি একে গণতন্ত্রের উপর সরাসরি আঘাত বলে বর্ণনা করেন। দিল্লিতে দাঁড়িয়ে এই বক্তব্য রাখার ফলে জাতীয় স্তরেও বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। মমতার দিল্লি সফর ও নির্বাচন কমিশনের এক শীর্ষ আধিকারিকের সঙ্গে বৈঠক নিয়েও জল্পনা তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর দাবি, এই সাক্ষাতের পেছনে রয়েছে এসআইআর সংক্রান্ত চাপ ও রাজনৈতিক কৌশল। তার বক্তব্য অনুযায়ী তৃণমূল বুঝতে পারছে যে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে, তাই কমিশনের সঙ্গে সরাসরি কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। এ নিয়ে রাজ্য রাজনীতিতে আরও বিতর্ক বাড়ছে। দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করার পর দিল্লি পুলিশ আনুষ্ঠানিকভাবে জানায় যে তাকে জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হয়েছে। পুলিশের দাবি অনুযায়ী তার চলাফেরা, সভা ও অবস্থান সব জায়গাতেই যথাযথ নিরাপত্তা বাহিনী মোতায়েন ছিল। মুখ্যমন্ত্রীর অভিযোগ, দিল্লিতে তাকে ইচ্ছাকৃতভাবে অসুরক্ষিত রাখা হয়েছে, কিন্তু পুলিশ এই অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনাকে ঘিরে রাজ্য ও কেন্দ্রীয় প্রশাসনের মধ্যে আবারও তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে এবং বিষয়টি রাজনৈতিক রং নিয়েছে। নওশাদ সিদ্দিকী ও হুমায়ুন কবিরকে ঘিরে রাজনৈতিক জোট নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। কিছু মন্তব্যকে ঘিরে বিতর্ক জড়ায়, সেখানে ধর্মীয় ইস্যুতে আপোষ না করার কথা উঠে আসে। নওশাদের বক্তব্য অনুযায়ী মন্দির মসজিদ নির্মাণ নিয়ে বিভাজনের রাজনীতি তৈরি হলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হুমায়ুনের সঙ্গে তার রাজনৈতিক সমীকরণ ভবিষ্যৎ দিকে যাবে তা নিয়ে নানা মহলে আলোচনা চলছে। রাজ্যের সংখ্যালঘু বিরোধী রাজনীতিতে এই সম্ভাব্য জোট গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্যের রেশন ব্যবস্থায় বড় পরিবর্তনের কথা ঘোষণা করা হয়েছে। যারা নির্দিষ্ট সময়ের মধ্যে চাল গম তুলবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছে। সরকারের বক্তব্য, অনেক জায়গায় খাদ্যশস্য নষ্ট হয়ে যাচ্ছে বা তোলা হচ্ছে না, তাই নগদ সহায়তার এই বিকল্প চালু করা হচ্ছে। এতে উপভোক্তাদের নিজের প্রয়োজন অনুযায়ী বাজার থেকে খাবার কিনতে পারবেন। তবে এই নিয়ম কবে থেকে এবং কিভাবে কার্যকর হবে তা নিয়ে এখনো বিস্তারিত নির্দেশিকা আসার অপেক্ষা রয়েছে। মালদায় রাস্তার বেহাল অবস্থা নিয়ে প্রতিবাদ জানাতে বিজেপির এক বিধায়ক অভিনব কায়দায় রাস্তায় নেমে পড়েন। মাথায় ইটের বস্তা ও হাতে কোদাল নিয়ে তিনি নিজেই রাস্তা মেরামতের কাজ শুরু করেন। তার দাবি, প্রশাসন কাজ না করায় তিনি ব্যর্থ হয় এই প্রতীকী প্রতিবাদে নেমেছেন। তৃণমূল কংগ্রেস অবশ্যই ঘটনাকে ভোরের নাটক বলে কটাক্ষ করেছে এবং বলছে এটি শুধুই প্রচারের কৌশল। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
বিধানসভায় হুমায়ুন কবিরকে শাসক দলের বিধায়কদের সারিতে বসতে দেখা যাওয়ায় রাজনৈতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে। সাধারণত বিরোধী শিবির থাকা এই নেতা হঠাৎ করে শাসক দলের সারিতে বসায় তার রাজনৈতিক অবস্থান নিয়ে নানা ব্যাখ্যা শুরু হয়েছে। কেউ বলছেন এটি কৌশলগত পদক্ষেপ, আবার কেউ মনে করেছেন ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত। তৃণমূলের পক্ষ থেকে যদিও বিষয়টি নিয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি। আইপ্যাক সংক্রান্ত মামলায় মুখ্যমন্ত্রীকে নিয়ে বিরোধী বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের কড়া মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। তার দাবি, তদন্তে যেসব তথ্য সামনে এসেছে তা অত্যন্ত গুরুতর এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলেন, আইন সবার জন্য সমান হওয়া দরকার এবং রাজনৈতিক ক্ষমতার আড়ালে কেউই রেহাই পেতে পারে না। তৃণমূল এই বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ বলে উড়িয়ে দিয়েছে, কিন্তু বিষয়টি রাজ্য রাজনীতিতে উত্তাপ আরও বাড়িয়েছে।